রিমেল ভাই ব্যাটিং এ Five Star king এর। What a shot! Is a big six! এই তালি কই? কোথায়? মাঠ কাঁপালো। আমাদের ব্যাটসম্যান এই মুহূর্তে রিমেল ভাই মাঠে উপস্থিত, চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন। What a bowling! Good batting, lovely take. হবে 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 batting batting. Wide wide delivery. Free hit আছে, ফ্রি হিটটা কামে লাগা ভাইয়া। আমাদের দর্শকের একাংশ আমাদের মাঝে উপস্থিত আছেন ফারুক ভাই
জিতবেন ইনশাআল্লাহ।
এবং এই যে শামীম সাহেব নেক্সট ব্যাটসম্যান। আরো আছে Five Star king এর দর্শক বিন্দু এবং ব্যাটসম্যান। ও ওভার, সাবাস বিদ্যুৎ ব্যাটিং এ। তেতাল্লিশ, এই তেতাল্লিশ রান, দুই ওভার তেতাল্লিশ, দু ওভার শেষে রান দাঁড়িয়েছে তেতাল্লিশ রান Five Star king এর। এই মুহূর্তে ব্যাটিংয়ে আছে বিদ্যুৎ আর রিমেল। আমাদের রিমেল ভাই ব্যাটিংয়ে আছে এবং ব্যাটসম্যান বিদ্যুৎ, দুইজন চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন এবং দুই ওভার শেষে তেতাল্লিশ রান। যেহেতু এখানে টি টেন খেলা, দশ ওভারের ম্যাচ, তো দেখা যাক কত রান গিয়ে গড়ায়।
ব্যাটসম্যানের white white delivery, মাঠের সংকট, হোয়াইট, আবারও wide, back to back wide. দর্শকের একাংশ দেখতে পাচ্ছেন, আম্পায়ার চমৎকারভাবে আম্পায়ারিং করে যাচ্ছেন mister Faruk, non strike Rimel সাহেব এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে। কে কোথা থেকে আমার লাইভটি দেখছো একটু কাইন্ডলি কমেন্ট করে জানাও। এই মুহূর্তে দু ওভার শেষে পঁয়তাল্লিশ রান, দেখা যাক এই রান কোথায় গিয়ে পৌঁছায়, যেহেতু দশ ওভারে খেলা। ও লাভলি ব্যাটিং, একটি রান সুন্দরভাবে ঠেক দিয়ে একটি রান নিলেন। স্ট্রাইকে রিমেল ভাই, Five Star কিংয়ের রিমেল সাহেব চমৎকার ব্যাটিং করে থাকেন। দেখা যাক, এ ওভারের মাত্র একটি বল হয়েছে, তৃতীয় ওভারের খেলা চলে, ছিচল্লিশ রান এই মুহূর্তে Five Star কিংয়ের। দু ওভার এক বলে তেতাল্লিশ রান হয়েছে এই মুহূর্তে। এমডি সাব্বির হোসেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে খেলাটা দেখছেন এটা কাইন্ডলি জানাবেন। এমডি রাসেল ইসলাম লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যাটিংয়ে আছে রিমেল, Five Star কিংয়ের যাচ্ছে পরিচিত খেলোয়াড়। ও ডট বল, ডট বল। ব্যাটিংয়ে বোলিংয়ে আছে নাসির, বোলিংয়ে আছে ব্যাটিংয়ে আছে রিমেল ভাই এবং বোলিংয়ে আছে নাসির।
দেখা যাক, দু ওভার শেষে দু ওভার দু বলে ছেচল্লিশ রান হয়েছে। ও চমৎকার একটি শট ছিল এবং ঠ্যাকের মাধ্যমে বাউন্ডারিটা আটকে দিল। হোয়াইট, আবারও হোয়াইট ডেলিভারি, আবারও হোয়াইট ডেলিভারি। দেখা যাক আজকে। ও my goodness, এই তো আমাদের খেলা দেখার জন্য দর্শক মাঠে উপস্থিত, প্রচুর দর্শক হয়েছে। চলো, হ্যাঁ লেখ ভাই, লেখ ভাই। আলার বলটা তো আজকে ডিস্টার্ব করতেছে। এই টাইমে এরা কই থেকে আসলো? আসলে মাঠ কম থাকার কারণে দুটাই খেলা চালায় মানুষ, ফুটবলও খেলে ক্রিকেটও খেলে, কি আর করার, জায়গা স্বল্পতার কারণে সবাই স্বাভাবিকভাবে খেলতে হবে। দেখা যাক, আবারও খেলা পেলে হচ্ছে। ও হোয়াইট, তারা শুধু হোয়াইট দিচ্ছে কারণ বলটা বোলিং চারটে হোয়াইট দিয়ে ফেলেছে ওভারে। দেখা যাক রানটা কোথায় গিয়ে করে। সাতচল্লিশ রান, দু ওভার তিন বলে সাতচল্লিশ রান হয়েছে এই মুহূর্তে। ব্যাটিংয়ে আছে রিমেল। নো বল করে ছক্কা, সাতটি রান এই মুহূর্তে সংগ্রহ করে ফেললো। ব্যাটিংয়ে আছে রিমেল, Five Star king এর ব্যাটসম্যান রিমেল। ও বিদ্যুৎ, এটা দেখে কম্বিনেশন করে শর্ট রানটা নেওয়ার চেষ্টা করে ভাই। হ্যাঁ, আমাদের রিমেল ভাই চমৎকার ব্যাটিং করে থাকেন। এই মুহূর্তে Five Star কিংয়ের ব্যাটিংয়ে আছেন আমাদের রিমেল। ও ওভার হয়ে গেল। রান, এ রান কত? এ রানটা কত ভাই, রানটা? এ মেহেদি রান কত? কত? পঞ্চান্ন রান। এই তাহলে একটা পঞ্চান্ন, ফিফটি হয়েছে তো ছয় মারার পরে পঞ্চান্ন রান, তিন ওভার শেষে পঞ্চান্ন রান।
তিন ওভার শেষে পঞ্চান্ন রান। যেহেতু টি টেন খেলা, রান নিতেই হবে। প্রতিপক্ষ দল অনেক শক্তিশালী এবং সবাই খুব ভালো খেলে এবং ব্যাটিংও তারা অনেক সুন্দর, বোলিংও তারা ভালো। এই বল ডট, আবারও একটি ডট বল। হ্যাঁ, মাটি ড্রপ, ড্রপ খায় হাতে বলে চাবাস appeal. Keeper Dipak, good shot, নোমাস ল্যান্ডে পড়বে। এই তাই হলো, নোমাস ল্যান্ডে বলটি পড়লো। ব্যাটিংয়ে আছে রিমেল, বোলিংয়ে আছেন রাইজিং স্টার ক্রিকেট টিমের ম্যান ও তারুণ্য ক্রিকেট দলের। What a shot! সীমানার দাঁড়ি পার, ফ্যান্টাস্টিক চার। এটা চার হয়েছে না ছয়? চার দেওয়া যায় না, এই মানুষটার লেগে দেওয়া যায় নাই। যাই হোক, আবার একটি চার, চমৎকার একটা চারের মার দেখলাম রিমেল সাহেবের ব্যাটিং থেকে। এই যে জার্সি নাম্বার জিরো, সাদা মাটা খেলেন, খুব সুন্দর খেলেন। What a shot! Sakka is a big six. Lovely batting. What a combination in the batting. Power hitting. Yeah. বিদ্যুৎ স্ট্রাইক দে, তুমি তোমারটা খেলো বিদ্যুৎ, তুমি তোমারটা ঠান্ডা মাথায় খেলো, কোনো সমস্যা নেই, স্ট্রাইক দেওয়ার চেষ্টা করবা, তোমারও আসবে ইনশাল্লাহ, এখন আসবে তোমার ব্যাটে। ব্যাটিং আছে বিদ্যুৎ, দেখা যাক এ ওভারে কি হয়।
Love you my dear friends. আজকে জুম্মার দিন, শুক্রবার পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। আর খেলাধুলা শারীরিক চর্চা না করলেই নয়, এটা সবার জন্যই প্রযোজ্য। খেলাধুলার বিকল্প নেই। চলো খেলতে যাই, মাদকমুক্ত জীবন চাই। চলো আমরা খেলতে যাই, মাদকমুক্ত জীবন চাই। ওয়াও, ও হো হো, কিস কিস রে, একটি বাউন্ডারি মারছিল কিন্তু ব্যাটে বলে কানেক্ট না হওয়ার কারণে আমাদের একটা বাউন্ডারি থেকে আবারও হোয়াইট, আরও একটি রান, বল ছাড়ে আরও একটি রান। দেখা যাক রানটা কোথায় গিয়ে দাঁড়ায়। ও চমৎকার run, running between the wicket. আমরা আবার পুনরায় লাইভে চলে আসলাম। ব্যাটিং আছে রিমেল। ও খবরটা শেষ হোক। ও।